গাজায় হামলা চালিয়ে ৪ শতাধিক মানুষ হত্যা করার পরে নিতানিয়াহু বলেন, এটা কেবলমাত্র শুরু, সামনে আরও চালাব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল মঙ্গলবার রাতে বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে যুদ্ধ আবার শুরু করেছে তাদের দেশ। এ ভিত্তিতে নিতানিয়াহু নতুন করে ইসরায়েলের হামলার শুরুর প্রসঙ্গে সতর্ক করে বলেন, এটা কেবলমাত্র শুরু।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক টিপ।
আর হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামলার মাধ্যমে তা চলবে। গাজায় ইসরায়েলের যুদ্ধ বিমানগুলোর থেকে ব্যাপক পরিসরে হামলা শুরুর পর নিতানিয়াহু এমন মন্তব্য করেন। যদিও isral vahini দাবি, তারা শুধু হামাস লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক।
যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের নতুন হামলায় ইতিমধ্যে ৪ শতাধিক মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছেন হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছে কয়েকশো মানুষ। গত ১৯ জানুয়ারি গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়। এই যুদ্ধবিরতির পর এবারই গাজায় সবচেয়ে জোরালো হামলা চালানো হয়েছে।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক টিপ।
গাজায় বেইত লাহিয়া, রাফা, নুসাইরাত, আল মাওয়াসি এলাকায় মঙ্গলবার বিমান হামলা চালানো হয়। এতে এসব এলাকার মানুষ গত জানুয়ারি থেকে যে আক্ষেপ শান্তি বোধ করেছিল তা কার্যত ভেঙে গেছে। হাসপাতালগুলো আরও হতাহতে ভরে গেছে। নতুন করে গাজার উপত্যকায় হামলা শুরুর নিন্দা জানিয়েছে মিশর। দেশটি হামাস আর ইসরায়েলের মাধ্যমে চলমান শান্তি আলোচনায় মধ্যস্থ করেছে।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক টিপ।
কিন্তু মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেন, গাজায় বিমান হামলার যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন, সেই সঙ্গে এটা যুদ্ধ পরিস্থিতি বিপজ্জনকভাবে ভেঙে যাওয়ার আশঙ্কা সৃষ্টি করেছে। বিবিসি অ্যারাবিকের সঙ্গে কথা বলতে গিয়ে জাবালিয়া বাসিন্দা হায়েল বলেন, যুদ্ধ নতুন করে শুরু হওয়ায় আমি হতবাক হয়ে গেছি।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক টিপ।
এটা তবে ঠিক যে ইসরায়েলের কাছ থেকে এটা আশা করা যায়। হায়েল আরও বলেন, একজন নাগরিক হিসেবে অবসন্ন হয়ে পড়েছি। ১.৫ বছর ধরে আমরা যথেষ্ট করেছি, যথেষ্ট হয়েছে, কিন্তু আর নয়। নতুন হামলাগুলোর হামাসের গুরুত্বপূর্ণ নেতাদের নিহতদের খবর জানা গেছে। তাদের মধ্যে গাজার উপরাষ্ট্রমন্ত্রী মেজর জেনারেল মাহমুদ আবুল ওয়াফা রয়েছেন।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলেই ম্যাজিক টিপ।
তিনি হামাসের একজন শীর্ষস্থানীয় নিরাপত্তা কর্মকর্তা। নিতানিয়াহু তার বক্তব্যে বলেন, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য হামাসদের সঙ্গে আলোচনার চেষ্টা করছে তাদের দেশ। কিন্তু তিনি প্রতিবারই হামাসের বিরুদ্ধে প্রস্তাব প্রত্যাখ্যানের অভিযোগ এনেছেন।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলে ম্যাজিক।
যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে নির্ধারিত সংখ্যা জিম্মি যুক্তি দিয়েছে হামাস। israil তাদের কারাগার আটক থাকা নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি করে দিয়েছেন। মার্চের প্রথম শুরুতে চুক্তির প্রথম পর্যায়ে মেয়াদ শেষ হয়েছে। জিম্মি বন্দী বিনিময়ের পরও এখন যুক্ত।
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলে ম্যাজিক। বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে শেয়ার অপশন সেভ ধরে রাখলে ম্যাজিক।